এত স্বাধীন আপনাদেরকে বলি, মুঘল আমলেও যখন সব দখল হয়ে গেছে, আমাদের বারো ভূঁইয়ারা কিন্তু এই স্বাধীন জমিনে তাদের বিরুদ্ধে লড়াই করেছেন। তারা কিন্তু বুক চিতিয়ে লড়াই করেছেন, এই ঢাকা কারো তাবেদার হয় নাই। তাহলে গত 600-700 বছর ধরে আমাদের যে আজাদির লড়াই, আমাদের আজাদির ইতিহাস, আজকে সেই আজাদির ইতিহাসকে সোজা সাপটা দাঁড় করিয়ে রাখার জন্য কতক্ষণ কেন আমার ভারত লাগবে, কতক্ষণ কেন পাকিস্তান লাগবে, আমাকে বলেন? আমাদের সবাইকে লাগবে প্রতিবেশী হিসেবে, প্রভু ছাড়া আর কাউকে লাগবে না। এইখানে যত পার্সেন্ট মুসলমান হোক, সংখ্যা আমরা বলবো না, আমরা তাওহীদবাদী মানুষ হিসেবে এই রাষ্ট্রের প্রভু একমাত্র আল্লাহ, এবং আমাদের ক্ষমতার উৎস আমাদের জনতার বৈধতা। এর বাইরে আমাদের আর কোনো দিল্লির অথবা ইসলামাবাদের কারো তাবেদারির প্রয়োজন নাই। আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আমাদের যে তরুণ ভাইয়েরা, ওসমান হাদি এবং তার টিম রাজনীতিতে নেমে যেই জিনিসটা সব থেকে ভালোভাবে করতে পেরেছে, শত শত